একজন বুজুর্গের অভ্যাস ছিল, তিনি লোকদের থেকে ধার করে করে অভাবগ্রস্ত লোকদের পেট ভরে খাওয়াতেন। যখন তার জীবনের শেষ মুহূর্ত এসে গেল, তখন পাওনাদার তার বাসার সামনে হাজির। হজরত, মৃত্যুর আগে আমাদের টাকাগুলো ফেরত দিয়ে যান। হঠাৎ সেখান দিয়ে একটি ছেলে হালুয়া নিয়ে যাচ্ছিল। তিনি ছেলেটির থেকে হালুয়া নিয়ে সবাইকে খাওয়ালেন। ছেলেটি টাকা চাইলে তিনি বললেন, তুমিও এখন আমার কর্জদাতা, তুমিও তাদের সাথে বসে পড়ো। ছেলেটি এই কথা শুনে কাঁদতে লাগলো। আমি বাকিতে এগুলো বিক্রি করেছি শুনলে বাবা আমায় মারবে। কিছুক্ষণ পরেই একজন লোক অনেকগুলো টাকা নিয়ে হাজির হলো। বুজুর্গ সেই টাকা থেকে সবার কর্জ আদায় করে দিলেন। খাদেম অবাক হয়ে বলল, হজরত, ছেলেটাকে কাঁদিয়েছিলেন কেন? বুজুর্গ বলল, আমি আল্লাহর কাছে আমার কর্জ শোধ করার জন্য অর্থ চেয়েছি, কিন্তু আমায় জানানো হলো কাদার মতো তো একজন লোক লাগবে, যাতে আল্লাহর রহমতের দরিয়ায় জোশ আসে। এখানে যারা বসেছিল এদের কেউ তো কাদার মতো ছিল না। তাই আমি বাচ্চাটির থেকে বাকিতে হালুয়া কিনে তাকে কাঁদিয়েছিলাম। সেই কান্নায় আল্লাহর রহমতের দরিয়ায় জোশ এলো এবং আমার কর্জ শোধ করার অর্থ চলে এলো।